আপনারা দেখছেন Zakiganj STV।
সারা দেশের ন্যায় ষষ্ঠ উপজেলা পরিষদের চতুর্থ ধাপের ভোট গ্রহণ আজ বুধবার জকিগঞ্জ অনুষ্ঠিত হচ্ছে। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন করতে মঙ্গলবারই প্রস্তুতি জোরদার করেছে জকিগঞ্জ উপজেলা প্রশাসন। বিশৃঙ্খলা ঠেকাতে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রতিটি নির্বাচনী এলাকায় তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। নির্বাচন ভবন থেকে ইসি সার্বক্ষণিক ভোট পর্যবেক্ষণ করবে, এজন্য গঠন করা হয়েছে মনিটরিং সেল। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, শান্তিপূর্ণ পরিবেশে ভোট করতে কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত পুলিশ ও আনসার বাহিনী নিয়োজিত করার পাশাপাশি ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত এবং র‍্যাব ও বিজিবি টহলরত থাকছে। আর সব এলাকায় সাদা পোশাকে থাকছে পর্যাপ্ত গোয়েন্দা সংস্থার লোকজন। যদি কেউ নির্বাচনের আচরণবিধি ভঙ্গ করেন, তাহলে নির্বাচন কমিশন আইন অনুসারে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। চতুর্থ ধাপের উপজেলা নির্বাচনে ভোট গ্রহণকালে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রতিটি সাধারণ কেন্দ্রে 17 জন ও ঝুঁকিপূর্ণ কেন্দ্রে 19 জন করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন থাকছে। আর দুর্গম এলাকায় সাধারণ কেন্দ্রে 19 জন ও ঝুঁকিপূর্ণ কেন্দ্রে 20 থেকে 21 জন করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হচ্ছে। সাধারণ আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিজিবিও দায়িত্ব পালন করছে। নির্বাচন আচরণবিধি প্রতিপালনে প্রতি ইউনিয়নে থাকছে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়া মোবাইল ও ট্রেকিং কোর্সের সঙ্গে বিশেষ করে বিজিবির প্রতিটি মোবাইল টিমের সঙ্গে একজন করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োজিত থাকছে। ভোট উপলক্ষে আজ জকিগঞ্জ উপজেলায় সাধারণ ছুটি। চতুর্থ ধাপের জকিগঞ্জ উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন সহ মোট 10 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জকিগঞ্জ উপজেলায় একটি পৌরসভা ও নয়টি ইউনিয়নে মোট 77টি ভোট কেন্দ্র ও 1,91,513 জন ভোটার রয়েছেন। এর মধ্যে পুরুষ ভোটার 99,225 জন ও নারী ভোটার 92,288 জন। জকিগঞ্জের যোগাযোগ বিচ্ছিন্ন এলাকায় কয়েকটি ভোট কেন্দ্রে মঙ্গলবারই ব্যালট পেপার পাঠানো হয়েছে। আর আজ বুধবার সকালে ভোট শুরুর আগে ব্যালট পেপার পাঠানো হয়েছে বাকি সকল কেন্দ্রে। নির্বাচনের সর্বশেষ প্রস্তুতির বিষয়ে জকিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আফসানা তাসনিম বলেন,
জকিগঞ্জ উপজেলায় আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে, উপজেলা পরিষদ নির্বাচন। তো ইতিমধ্যে আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমাদের মালামাল বিতরণ সম্পন্ন হয়েছে। আমাদের প্রিজাইডিং অফিসারগণ মালামাল নিয়ে কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন বেশ কিছুক্ষণ আগে এবং অধিকাংশই ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন কেন্দ্রে নিরাপদে। কেন্দ্রে পৌঁছে কেন্দ্রকে ভোট গ্রহণের উপযোগী করতে ব্যস্ত হয়ে পড়েছেন, সবাই প্রস্তুতি গ্রহণ করছেন।
আমরা জানি যে গত কয়েকদিন ধরে জকিগঞ্জে একটু বন্যার পরিস্থিতি আছে, বন্যায় আক্রান্ত। তো আমাদের মোট চারটি ইউনিয়ন, আমাদের বারোহাল, কাজলসার, খলাছড়া এবং বীরশ্রী, এই চারটি ইউনিয়নে আমরা জানি যে বন্যা পরিস্থিতি বিরাজ করছে। তো আমরা এই ইউনিয়নগুলোতে আরেকটু ভোটারদেরকে উপস্থিত রাখার জন্য একটু নৌকার ব্যবস্থা রাখা বা এরকম প্রচার প্রচারণা করা, এগুলো একটু বেশি করছি, যেন ভোটারগণ ভোট কেন্দ্রে আসে এবং সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমাদের দৃষ্টিতে এবং গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী ঝুঁকিপূর্ণ কেন্দ্র তো আমরা সবসময় পুলিশ বা গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী আমরা সকল নির্বাচনেই ঝুঁকিপূর্ণ, গুরুত্বপূর্ণ এরকম করে আমাদের কেন্দ্র মার্ক করি। এরকম তো আমার তো অলরেডি আপনার কেন্দ্রের পুলিশ তো আছেই, কেন্দ্রে আমার পুলিশ আছে, আনসার আছে, আনসার ভিডিপি কর্মকর্তারা, আনসার ভিডিপির সদস্যরা আছে, পুলিশ আছে। কেন্দ্রের পুলিশ তো কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে আজকে থেকেই তারা ডিউটিতে আছে। তাছাড়াও তারাই প্রাথমিক যে সামলানো সেটা তারাই সামলাবে। কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে যে পুলিশ ওইখানেই নিয়োজিত আছে, তারা সামলাবে প্রথমে। তারপরেও যদি তারা বাইরের কোনো হেল্প চায়, সেক্ষেত্রে আমরা যেভাবেই হোক কেন্দ্রে পৌঁছে সেই নিরাপত্তা দিব। আমরা আশা করছি আমরা সর্বোচ্চই ধরে রাখতে পারবো। আমরা যখন থেকে আমরা দায়িত্ব পেয়েছি বা আমি দায়িত্ব পেয়েছি সহকারী রিটার্নিং অফিসারের, আমরা নির্বাচন কমিশনের অধীনে। এখন নির্বাচন কমিশন আমাদেরকে যেভাবে নির্দেশনা দিয়েছেন এবং আমাদের রিটার্নিং অফিসার স্যার আমাদেরকে যেভাবে নির্দেশনা দিয়েছেন, সেগুলো মেনে এবং আমাদের নির্বাচন সংক্রান্ত যে সকল আইন আছে, আইন কানুন আছে, সেগুলো অনুসরণ করেই আমরা নির্বাচনের সকল যে কার্যক্রম সেগুলো পরিচালিত করছি। আমি সম্পূর্ণ আশাবাদী, নির্বাচন এখন পর্যন্ত মানে খুব সুন্দরভাবে হচ্ছে এবং আগামীকাল সারাদিন সুষ্ঠুভাবেই, সুষ্ঠু সুন্দরভাবেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আমরা ভোটারদেরকে আহ্বান জানাবো যে আপনারা ভোট কেন্দ্রে আসেন এবং আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন।
তাসমিয়া রহমান সুনিয়া, Zakiganj STV, Zakiganj, Sylhet.